আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে একটু ভিন্ন আঙ্গিকে একটা ভিডিও বানালাম। তো এই ভিডিওটা হলো একটা খামারির, আমরা সেই খামারির নাম্বার এবং তার নাম, তার ঠিকানা সব দিয়ে দেব। তো চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকেও নিতে পারবে এবং স্ক্রিনেও দেয়া থাকবে। তো এখানে যে গাভী দেখতে পাচ্ছেন, এই খামারি ভাই ইনি গাভী বাছুর বিক্রি করে থাকেন। তো যারা গাভী বাছুর নিতে চান তো তারা কিন্তু এরকম গাভী বাছুর কিনতে পারবেন। তো গাভী বাছুর কেনার নিয়ম হলো, এই গাভীটাকে আগার দিন বেলায় দহন করতে হবে এবং পরের দিনের সকালেও দহন করতে হবে। তাহলে কিন্তু আপনি সঠিক যে দুধ সেটা কিন্তু পাবেন। ওনারা যতই বলুক যে বিশ লিটার তিরিশ লিটার দুধ হয়, তো এটা আপনাকে পরীক্ষা করতে হলে এই গাভীটাকে দুই বেলা দহন করতে হবে, দু বিকালে এবং পরের দিনের সকালে। তাহলে এই দুই বেলায় যদি আপনি দহন করেন তাহলে কিন্তু আপনি সঠিক যে দুধ সেটা কিন্তু আপনারা হিসাবটা পেয়ে যাবেন। তো এখানে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা উনি বিক্রি করবেন। এটা ওনার সাথে কথা বলবেন, কথা বলে আসলে দরদাম জেনে নেবেন। তো হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী, এবার সাথে আরেকটি গাভী, এটাও বিক্রি করবেন। তো এই দুটি কিন্তু বিক্রি হবে। এই বাছুর হলো এই যে এইটা। তো দর্শক, এ পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আসলে হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী। তো গাভীর ওলানের যে স্তর, পেছনের সাইড কিন্তু অনেক ঝুল রয়েছে। তো গাভীর মেইন সাইডটা হলো পেছন সাইডে। পেছন সাইডে যদি ওলানে ঝুল থাকে ওই গাভীগুলো কিন্তু দুধ বেশি হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি হাঁটাচ্ছে। তো আপনারা যদি গরু কেনেন তখন এই খামারি ভাইয়ের বাসায় আসবেন, ওনার ঠিকানা ফোন নাম্বার সব থাকবে। আপনারা এসে ওনার বাসায় থেকে আপনারা গাভী কিনতে পারবেন। তো আরও গাভী রয়েছে ওনার, সে গাভীগুলো দেখব। তো গাভীটি হাঁটাচ্ছে, পায়ের কোনো ডিস্টার্ব মনে হচ্ছে না। তো আবার উনি ঘুরে নিয়ে আসবেন, এই যে এইদিকে নিয়ে আসছেন। তো আপনারা চাইলে আপনারা দেখে ক্রয় করবেন। হাটে যেমন বলে যে বিশ লিটার বা তিরিশ লিটার, তা আসলে কিন্তু ওইভাবে হয় না, কারণ বাছুর আটকায় রাখে, আটকায় রাখে বিভিন্ন খাবার খাওয়ায়, তলাটা কিন্তু বড় করে। আর বাড়িতে যখন আপনি গাভী কিনবেন আপনি দেখে কিনতে পারবেন। আগার দিনে বিকেলেও দোয়াবেন এবং পরের দিনে সকালেও দোয়াবেন, তাহলে কিন্তু আপনি গাভী কিনে ঠকবেন না আমি মনে করি। তো এই যে একটা গাভী, এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী। এগুলো কিন্তু সবে মাত্র বাচ্চা দিয়েছে। তো গাভীগুলোর আমার মনে হয় যে গাভীগুলো খুবই ভালো মানের হলিস্টিন ফ্রিজিয়ানের গাভী। আপনাদের মতামত জানাবেন, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। তো খামারি ভাই আমাকে আসলে ভিডিওটা পাঠিয়েছে, সেজন্য আমি আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিলাম। কারণ অনেক দর্শকই কিন্তু আমাকে ফোন দেন যে জহুরুল ভাই আমরা গাভী বাছুর কিনবো খামার থেকে। তো সেই জন্যই আসলে এই খামারের ভিডিওটা দিলাম।
আমি তো ক্রয় বিক্রয়ের সাথে নিজেকে জড়াই না, আমি শুধু তথ্যগুলো দিয়ে থাকি। আপনাদের ভালো লাগলে ওনাদের সাথে কথা বলবেন, আর আসার সময় আমাকে অন্তত একটা ফোন দেবেন যে আমরা ওখানে যাচ্ছি, তাহলে আমার একটু নলেজ থাকবে যে অমুক জায়গা থেকে অমুক আমার ভাই এসেছে।
বয়স দাঁতে চারটে,
তো আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব।
জাতে holstein frisian.
তো সবচাইতে বড় কথা, আপনাদের নিজের অভিজ্ঞ অভিজ্ঞতা আপনাদের নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু আপনাকে কিনতে হবে।
লাভি কম কম্বল ছাড়া যা, ধীরে যা ধীরে যা ধীরে দেখে
তো যাই হোক, গরুটি কিন্তু ছুটে গিয়েছিল, ও ধরছে, তো আবার নিয়ে আসলেন।
দেখিস টান দে,
এই যে এই পাশটাতে আর একটা লাল গাভী দেখতে পাচ্ছেন।
চলে গেছে
তো এটা কিন্তু জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে। তো এটারও কিন্তু ওলানের সাইজটা ভালো। তো এগুলোর দামের কথা আমাকে বলেছিল, তো আমি চেষ্টা করবো এই দামগুলো একটু স্ক্রিনে দেওয়ার জন্য। তো এটা জার্সি এবং ফ্রিজিয়ান কিন্তু মিক্সড আছে। তো গাভীগুলো দেখতে কেমন আপনাদের মতামত জানাবেন। যারা এরকম গাভী কিনতে চান তারা নিতে পারবেন। তো আপনারা যখন গাভী কিনবেন অবশ্যই আপনাদের গাভী সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তো আমি আপনাদেরকে একটু ধারণা দিই, চারটি বাট চার জায়গায় থাকবে, দূরত্বটা অবশ্যই থাকতে হবে, রগগুলো ভাসা ভাসা থাকবে, ওলানের যে রগগুলো এগুলো ভাসা থাকবে এবং দুই সাইডে পেটের নিচ দিয়ে ওলান পর্যন্ত দেখবেন দুইটা রগ, মোটা রগ নিচ দিয়ে থাকে। তো ওই রগ দুইটা যত মোটা হবে তত কিন্তু ভালো, দুধ বেশি হবে। এবং গাভীর কোমর সাইডটা মোটা নেবেন এবং পেছনে যে ওলানের যে এই যে স্তর দুইটা, এই যে পেছনে দেখতে পাচ্ছেন দুইটা স্তর, তো দুইটা স্তর যেন সমান থাকে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। এবং পেছনে ঝুল আছে কিনা, তলা যে চামড়া সেটা টেনে টেনে দেখবেন যে ঝুল রয়েছে কিনা, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। চারটি বাট ঠিক রয়েছে কিনা, চারটি বাটের ছিদ্র ঠিক আছে কিনা, কোনোটাতে দুধ কম আসে না বেশি আসে, বাটের গোড়ায় কোনো শক্ত রয়েছে কিনা, গুটি রয়েছে কিনা, এগুলো কিন্তু আপনারা দেখবেন। হাঁটায়া দেখবেন যে গরুটা ঠিকভাবে হাঁটছে কিনা, কোনো পায়ের সমস্যা রয়েছে কিনা। তো এইভাবে যদি একটু সময় দিয়ে গরু কেনেন, আশা করি আপনারা গরু কিনতে ঠকবেন না। তো আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।